হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও বিন্দাস আছি।
আজ আমি না ভীষণ খুশি।
তুমি একা খুশি?
না না, আমরা সবাই খুশি, সবাই খুশি আমরা।
ও Thank you. এতটাই খুশি যে বাড়ির থেকে ভিডিওটা অন করব ভুলেই গেছি। গুসকরায় এসে তারপরে ভিডিওটা চালু করলাম। হঠাৎ করে সকালেই ফোন চলে এসছে, কিন্তু সেই টাইমে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না। কি করব কি করব করে করে
তুমি এমনভাবে আমাকে ফোন করলে আমি ভাবলাম তোমার কিছু একটা হয়ে গেছে মনে হয়।
আ মরণ, যত সব নকশা।
আমার মরণ কি, এই তাড়াতাড়ি এসো অমুক।
তাড়াতাড়ি না, কত দেরি হয়ে যাচ্ছিলো বলো তো? আমার তো আর তর সইছে না, কখন যাব কখন যাব। তুমি এমন টাইমে আমাকে নিয়ে বেরিয়েছো যে সেই টাইমের দোকান বন্ধ হয়ে গেছে। তাহলে বলো তো এতক্ষণ ওয়েট করা সম্ভব? সত্যি বন্ধুরা, আমি এত খুশি এত খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। তোমরা যারা আমার ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দেখো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা দুজনে মিলে। বাট তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে ভয়েস দিতে দিতে, কিছু করার নেই আর, আমি একাই এবার ভয়েসটা ওভার দেবো। আমি জানি আমি যতটা খুশি হচ্ছি এখন, তোমরা যখন দেখতে পাবে তখন তোমরা যে কত খুশি হবে আমি এখনই আন্দাজ করতে পারছি। কেন আমার প্রতিটা বন্ধু বলো, দিদিভাই বলো, দাদাভাই বলো, সবাই একটাই কথা, দিদিভাই আমরা পাবো কি জানি না, কিন্তু সবাইকে বলছি তোমরা সবাই পাবে। আমি জানি অনেকেই গেস করতে পারছো যে আমি কিসের বিষয়ে কথা বলছি, কেন এতটা খুশি এতটা আনন্দ দেখে তোমরা আশা করি বুঝতে পারছো। কিন্তু দুঃখের বিষয়, তিন চার ঘন্টা এক জায়গায় বসে থেকে আমি কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো সব বাদ দাও, যা হয়েছে হাতে পেলে আমি ভীষণ খুশি হয়ে যাব। আর আবারও বলছি, তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো আর খুব সুন্দর তোমরাও ভিডিও করো। অবশ্যই তোমরাও এই দিনটাকে দেখতে পাবে, সবার আশা পূর্ণ হবে, যেমন আমার আশা পূর্ণ হতে চলেছে। আমার অনেক দিনের আশা, তোমরা সবাই যেন আমার কত দেরিতে আমি এই স্বপ্নটা পূরণ করতে চলেছি। তো দেখো যেখানটায় এসছে এটা একটা কুরিয়ার সার্ভিস, তো এমনভাবে রেখেছে পার্সেলটা, দেখেই আমার রাগ হচ্ছিলো, মনে হচ্ছিলো কি দিই একটা, এর মূল্য যে কত, যে কত বড় একটা স্বপ্ন সবাই সহজে কিন্তু পূরণ করতে পারে না। আমার ভীষণ রাগ হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ আমি কি পেলাম? ও মাই গড, আমি ভীষণ খুশি। তোমরা আশীর্বাদ করো এইভাবে। তোমরা একটু ওয়েট করো বাড়ি যাওয়া পর্যন্ত। তার কারণ কি বলো তো, আমার শাশুড়ি মা কত দিন থেকে বলে যাচ্ছে, মা তুমি প্লে বাটন কবে পাবে, প্লে বাটন কবে পাবে। মানে এত খুশি উনি যে আমি এই কাজ করছি, তা সত্যি আমার আনন্দে কিন্তু গান করতে ইচ্ছা করছে। কী গান জানো? আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে ভরে দিল উপহার।
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, আমার স্বপ্ন পূরণ হয়েছে যে আমি একটা ইউটিউবার। আমি কোনোদিন ভাবিনি। তো চলো বাকি কথা পরে হবে বাড়ি গিয়ে। এত খিদে পেয়েছে কথা বলতে পারছি না, শুধু এটা নেওয়ার জন্য, আমার স্বপ্নকে হাতে পাওয়ার জন্য।
জানি না, গান তো আমি করতে পারি না, তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আমি জানি তোমরাও ভীষণ ভীষণ খুশি হবে।
আমি এখনও কিছু খাইনি, বুঝতে পারছো? তোমার দাদাভাইও কিছু খাইনি।
আমি আনন্দে কি ভয়েস দিচ্ছি, কি ভয়েস দেব আমি কিছুই বুঝতে পারছি না।
দুপুরবেলা সাড়ে চারটা বাজে এখন, তো বাড়ি যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাবো আনবক্সিং করে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, অসম্ভব খিদে পেয়ে গেছে এর মধ্যে। ওমা, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
কোথায় থাকবো?
তুমি ঘরে ছিলে না, আমি এসে দেখি তুমি ঘরে নিয়ে আমি স্নান করে আসলাম, খুব গরম লাগছিল। আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে তোমার।
কি স্বপ্ন?
কি স্বপ্ন বলো তো তুমি?
সেই পেলে বেটা।
হ্যাঁ দেখো, তোমাদের কি বলবো বন্ধুরা, মানে আমার তো মানে কি কবে পাবো, কবে পাবো, কবে আমি পাবো, মানে আমার বিশাল ইচ্ছা। কিন্তু আমার মা, শাশুড়ি মা কবে পাবে তুমি সেই কি বলো, কি বললো,
পেলে বটে।
হ্যাঁ প্লে বাটনটা কবে পাবো, কবে পাবা মা, কবে পাবা? তো আমি ফাইনালি পেয়ে গেছি। এই নাও মা, ওঠো, এই নাও,
এই তো ভালো হয়েছে, ভালো জিনিস হয়ে যাও, বাহ সুন্দর।
তুমি আশীর্বাদ করো।
এরম করে চালায় যাও।
দেখো মা কত খুশি হয়েছে, দেখো কবে থেকে আমাকে বলছে যে তুমি কবে পাবে মা, সবাই কি পায় না ইউটিউব থেকে? মা বলতে পারে না ঠিকভাবে, তো তাও মা বলে, বারবার গিয়ে বলে, ও মা তুমি কবে পাবা? তো আমি সবাইকে একটাই কথা বলবো, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা না থাকলে কিন্তু আমি আজকে এই সম্মানটা আমি পেতাম না। আর আমার ফ্যামিলি তো তো আমার পাশে আছে, তোমাদের দাদা ভাই বলো, আমার শাশুড়ি মা বলো, যদি আমার এই প্ল্যাটফর্মে যদি কাজ না করতে দিত, ইউটিউব বলো ফেসবুক বলো, যদি কাজ না করতে দিত, তাহলে আজ আমি এই সম্মানটা কিন্তু পেতাম না। তো এই পুরোটা ক্রেডিট হলো আমার হাজব্যান্ড বলো বা আমার ফ্যামিলি, আমার শাশুড়ি মা। আজকে মা যদি না হেল্প করতো আমাকে, তো আমি কিন্তু এই জায়গায় আসতে পারতাম না, কখনো না। তাই আমি সবাইকে বলবো, সমস্ত শাশুড়িদের বলবো, সমস্ত পরিবারদের বলবো অবশ্যই বৌমাদের পাশে দাঁড়াও, মেয়ের পাশে দাঁড়াও, দেখবে তারা জীবনে কিছু একটু করে দেখাবে। যেমন আজকে আমি এত বড় একটা সম্মান পেলাম, ঠিক আছে? তা আমি তো ভীষণ খুশি। আর অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে। আর একজনকে আমি ধন্যবাদ জানাবো, কিন্তু যখন এটা আমি মানে আনবক্সিং করব, তোমাদের যখন পরে একটা ভিডিওতে দেখাবো যে কি কি লেখা আছে, কি বৃত্তান্ত সব কিছু, তখন বলবো হ্যাঁ এটা আমি পেতাম, কিন্তু আমি এত সহজে আমি পেতাম না। তোমরা সবাই জানো আমার এক লাখ কত হয়েছে, আটাত্তর হাজার, আটাত্তর হাজার সাবস্ক্রাইবার আমার ইউটিউব পরিবার।
ছিয়াত্তর হ্যাঁ।
তাও আমি প্লে বাটনটা পাচ্ছিলাম না একটা ইস্যুর জন্য। তো আমার মানে এত হেল্প করেছে ওই দাদাভাই বলার মতো না, মানে একদম আমার পরিবার যেমন হেল্প করে ওই দাদাভাই তেমন হেল্প করেছে। তো এটা যখন আনবক্সিং করব তখন ওই দাদাভাইয়ের নাম তোমাদেরকে বলবো, এখন তোলা থাকুক, ঠিক আছে? তো তোমরা সবাই এইভাবে আশীর্বাদ করো আমি যেন আরও ভালোভাবে কাজ করতে পারি, আর
টাটা টাটা টাটা।
ভালোভাবে যেন কাজ করতে পারি।
হ্যাঁ।
তোমরা সবাই একটু আশীর্বাদ করো প্লিজ। তো অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে, এইভাবে পাশে থেকো কল্পনার। তো পরের ভিডিওতে আসছে আনবক্সিং, ঠিক আছে, সব কিছুই দেখাবো।